আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কোনো রেসিপি নিয়ে আসেনি, আজকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এসেছি। কিভাবে 12 মাসে শীতের সবজিটা খেতে পারেন সেটি শেয়ার করব। শীতকালে আমাদের বাংলাদেশে সবজির দাম অনেকটাই কমে যায়, একদমই হাতের নাগালে চলে আসে বললেই চলে। এই সবজিগুলো কিন্তু শীতকালটা চলে গেলে একদমই আকাশ ছোঁয়া দাম হয়ে যায় এবং আমাদের কিনা খাওয়ার সামর্থ্যের বাইরে চলে যায়। তখন খেতে ইচ্ছা করলে অল্প কিনে আনতে হয়। এখন যেহেতু দাম কম, এই সময় যদি আমরা সবজিগুলো ফ্রোজেন করে রাখতে পারি তাহলে কিন্তু সারা বছরই ইচ্ছা করলে খেতে পারি এবং বেশি দাম দিয়ে কিনতেও হয় না। আমরা যেভাবে এই সব সবজিগুলোকে ফ্রোজেন করতে পারি সেটি আজকে শেয়ার করব। যেমন গাজর, এই সময় গাজরটা 20-30 টাকা কেজিতে বিক্রি হয়। আমরা যদি এই গাজরটাকে ধুয়ে উপরের স্কিনটা ফেলে দিয়ে এভাবে বিভিন্ন প্রসেসে কেটে ফ্রোজেন করে রাখি তাহলে কিন্তু দাম বেশি হলেও কোনো সমস্যা নেই, যে কোনো সময় ইচ্ছা করলেই খেতে পারি। কাঁচামরিচ, এখন যেহেতু কাঁচামরিচের দাম অনেক কম, আমরা যদি এখন বেশি করে কাঁচামরিচ কিনে এভাবে সংরক্ষণ করে রাখতে পারি তাহলে বর্ষাকালেও আমাদের চিন্তা করতে হবে না, তখন আমাদের এটি অনেক বেশি টাকা সাশ্রয় করবে। এই ফুলকপিটা সব সময় পাওয়া যায় না, আর যদি পাওয়া যায় তাহলে তো আকাশ ছোঁয়া দাম।
তাই আমরা যদি এখন কম দামে কিনে ফ্রোজেন করতে পারি তাহলে আসছে রমজানেও আমরা পাকোড়া বা অন্য যে কোনো নাস্তা সহজে বানিয়ে ফেলতে পারবো, বেশি দামে কিনতে হবে না। ধনে পাতাটা সারা বছর পাওয়া যায়, তবে এখন যতটা সস্তা এই সিজন ছাড়া অন্য সব সময় দাম হয়ে থাকে। আমরা এই সিজনে এভাবে করে ধুয়ে কেটে ফ্রোজেন করে রাখতে পারি।
তাহলে আমাদের সারা বছরের চাহিদাও পূরণ হবে, বেশি দামেও কিনে খেতে হবে না। এরপর এগুলোকে কিভাবে প্রসেস করে রাখতে হবে সেটি দেখে নিই। এই ফুলকপিটাকে আস্ত ধুয়ে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা যদি ভাজি খেতে চান তাহলে ছোট ছোট করে কাটতে পারেন। এরপর গায়ের পানিটা শুকিয়ে নিয়ে এভাবে কোনো পলিথিনে ঢুকিয়ে নিব। তারপর এর মুখটা এভাবে একটা রাবার দিয়ে আটকে নিব। দেখুন, এভাবেই কাজটি করে নিতে হবে। এরপর গাজরগুলো সেম প্রসেসে পানি শুকিয়ে এভাবে আলাদা আলাদা করে রেখে একটি রাবার দিয়ে আটকে রাখতে পারেন। যখন যতটুকু প্রয়োজন হবে ততটুকু বের করে নিয়ে আবারও আটকে রাখতে পারবেন।
আরও একভাবে রাখতে পারেন। এভাবে করে পলিথিনে ঢুকিয়ে পিন আপ করে নিতে হবে, এটিও অনেক ভালো হবে। বা আপনারা চাইলে কোনো এয়ারটাইট বক্সে করে রেখেও সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এগুলো অনেকে হালকা ভাপ দিয়েও রাখে, আমার কাছে এভাবে রাখলে সহজ মনে হয় এবং ভালো থাকে। চাইলে এভাবে আস্ত গাজরও রেখে দিতে পারেন। এভাবে করে মুড়িয়ে পিন আপ করে রেখে দিতে পারেন। কাঁচামরিচটার বোটা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর একটা পলিথিনে করে এভাবে একটা গিট্টু দিয়ে রাখতে পারেন, এটাতে অনেক ভালো থাকবে। ধনে পাতাও আস্ত ধুয়ে ছোট ছোট করে কেটে এভাবে কোনো পলিথিনে রেখে মুখটা আটকে রাখতে পারেন। যখন যতটুকু লাগবে বের করেই দিয়ে দিতে হবে। আবার মুখটা আটকে রেখে দিতে পারেন। এভাবে অনেক ধরনের সবজি রাখতে পারবেন। আশা করছি আমার আজকের এই ফ্রোজেন পদ্ধতিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এভাবে করে ফ্রোজেন করে রাখলে সারা বছর আপনার পরিবারের চাহিদাও পূরণ হবে, আবার বেশি টাকা দিয়েও কিনে খেতে হবে না। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।